অনেকেই বলেন বাংলাদেশ স্থিতিশীল হইতেছে না কেন হইতেছে না তার কারণ এক একজন এক এক রকম দেন কিন্তু উত্তরটা খুবই সরল খুবই সরল জটিল কিছু না আপনি এই ভূখণ্ডের ইতিহাস পর্যালোচনা করলে দেখবেন ইন্ডিয়া সব ধরনের সংঘাতের জন্য দায়ী বাংলাদেশে এখন অনেকে কইবেন দাদা আপনি কিছু হইলেই ইন্ডিয়ারে টেনে নেন দরকার থাকুক বা না থাকুক কথাটা শুনে দেখেন যে জিনিসটা বাংলাদেশকে অশান্ত কইরা রাখছে আসলে মূল ব্যাপার একদম মূল ব্যাপার সেটা হইতেছে বাংলাদেশকে ইন্ডিয়া কি দেখতে চায় আর বাংলাদেশ কি হয়ে উঠতে চায় এই দুয়ের বাংলাদেশকে করে রাখছে এইটা না না। হবে অশান্তি যাবে বাংলাদেশে ইন্ডিয়া আসলে কি চায় আর কিভাবে চায় এই দুইটা প্রশ্নের উপরে নির্ভর করতেছে আপনার বোঝাপড়া বাংলাদেশ কেন অশান্ত থাকতেছে আর কেনই বা খুব সহসা এই অশান্তি থেকে স্থিতিশীল হওয়ার সম্ভাবনা নাই কেউ কিছু মনে করেন না আমার এই কথা শুনে আবার কেউ হতাশ হয়ে যায় না কিন্তু এটাই বাস্তবতা বাস্তবতাকে মোকাবেলা করাটা ভালো এই দুইটা প্রশ্নে ফয়সালা করেন বাংলাদেশ শান্ত হবে আপনি কি জানেন কিনা ইন্ডিয়া আসলে কি চায় বাংলাদেশে আসেন একটু বুঝে দেখি বাংলাদেশে ইন্ডিয়া কি চায় ইন্ডিয়া সেটাই চায় যা হাসিনা তারা নিচ্ছে সোজা হিসাব আর বাংলাদেশে হাসিনার মতো একটা সরকার চায় যে বাংলাদেশে নানা ইনস্টিটিউশনের মাধ্যমে বাংলাদেশকে একটা ভারতের অধীনস্থ রাজ্য হিসাবে টিকায় রাখবে রাষ্ট্র হিসেবে না একটা রাজ্য হিসাবে সেখানে নাগরিকরা ভোট দিতে পারবে না রাষ্ট্রের কোনো ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান থাকবে না আদালত থাকবে না নির্বাচন কমিশন থাকবে না পুলিশিং মানে হবে ধরো পিটো মারো খাও ঘুস খাও এটাই হবে পুলিশিং ব্যুরোক্রেসি থাকবে না মানে একটা রাষ্ট্র হয়ে ওঠার জন্য যা যা দরকার তার কিছুই থাকবে না সিভিল সোসাইটি থাকবে না মিডিয়া থাকবে না স্বাধীন কি পেঁয়াজও তুমি উৎপাদন করতে পারবে না করলেও আমদানি করতে হবে তোমার দেশের ডাক্তারি বলে কিছু থাকবে না তোমার রোগ হইলে চিকিৎসার জন্য ইন্ডিয়া যেতে হবে আপনার দেশের জুই তেল বিক্রি হবে না যতই ভালো কোয়ালিটি হোক না কেন প্যারাসুর চলবে আপনার চাকরি হবে না বাংলাদেশে এক্সিকিউটিভ আসবে ইন্ডিয়া থেকে বিয়ার বাজার ঈদের বাজার আপনি করতে যাবেন ইন্ডিয়ায় ঈদ করবেন কিন্তু গরু করবেন দিতে পারবেন না সি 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 আপনি এত খারাপ রক্ত পিপাসু গরু করবেন দিতেছেন পশু প্রেমিক হয়ে যাবে সবাই আপনি পায়জামা পাঞ্জাবি টুপি পড়তে পারবেন না আপনি মাদ্রাসায় বাচ্চাকে পড়াইতে পারবেন না আপনার মসজিদে ঢুকে পেটানো হবে ফিলিস্তিনের মসজিদের মতো আপনার থাকবে পুলিশের আপনাকে ঘেরাও কাটাতারে ঘিরে রাখা হবে তারপরে কাটাতারে ঝুলাই রাখা হবে বর্ডারে আপনার নদীতে পানি আসবে না কারণ সব নদীতে বাদ দিয়ে রাখবে আন্তর্জাতিক আইন অমান্য করে বর্ষা আবার ভালোবেসে বাদ খুইলে দিবে বাসায় দিবে আপনি চাষের পানি পাবেন না ফসল ফলাইতে পারবেন না নদী শুকায় যাবে হাহাকার হবে পানির স্তর নিচে নামে যাবে আপনি পাম বসায় পানি তুলবেন এই কাজ করতে গিয়ে আপনি ভূগর্ভস্থ পানিতে মারণ বিষ আর্সেনিক মিশায় দেবেন সেই আর্সেনিক আপনার জীবনী শক্তি পলে পলে নিঃশেষ করে দেবে আপনার শিক্ষা প্রতিষ্ঠানগুলো ধ্বংস হবে লেখাপড়া হবে না আপনাকে পিটায় মেরে ফেলা হবে সারা রাত কারণ আপনি পাঁচ বস্ত নামাজ পড়েন আপনি আওয়ামী লীগ করেন ছাত্রলীগ করছেন এটাই আপনার যোগ্যতা এই যোগ্যতা বলে যে কয়টা সরকারি চাকরি তার সিংহভাগ আপনি নিয়ে নেবেন আপনারে পড়ানো হবে আপনি আসলে অখণ্ড ভারতের অংশ আপনি জানবেন মুসলমানরা আসলে বহিরাগত আপনি কথা বলবেন আপনাকে জেলে নেওয়া হবে পিটানো হবে ক্রস ফায়ারে মেরা ফেলা হবে দেশ ধারা করা হবে বেড় করে সিমেন্টের স্লাব বেঁধে নদীতে ডুবাই দেওয়া হবে কোনোদিন আপনার খুঁজে পাওয়া যাবে না চলন্ত নিচে ফেলে দেওয়া হবে হাত পা নয় তো আয়নাঘরে বন্দী রাখা হবে বছরের পর বছর এই আয়নাঘর আর কোথাও না আপনার ক্যান্টনমেন্টের মধ্যে সবাই জানে সব জেনারেল জানে তারপরে ওইটা চলবে কোনো কিছু বানায় বলা না তাই না সব কিছুই ঘটছে বাংলাদেশে আর এই সবের কারণ আর কিছু না কারণ একটাই সেটা হইতেছে বাংলাদেশ একটা মুসলিম মেজরিটি দেশ আর সেই বাংলাদেশ ভারতের মিথিক্যাল অতীতের অংশ সে অখণ্ড ভারতের অংশ বাংলাদেশ সেই অংশ সে ফেরত চায় তার আগে তাকে পরিশুদ্ধ করে নিতে চায় তার জনগোষ্ঠীকে কারণ এই জনগোষ্ঠী আগে হিন্দুই ছিল তারা মুসলমান আগ্রাসনে ধর্মান্তরিত হয়েছে বলে তারা মনে করে এদের পরিশুদ্ধ করতে হবে যেন মননে সে অখণ্ড ভারত মাতার সন্তান হয়ে ওঠে তাকে নতুন এক ধর্মে দীক্ষিত করতে হবে যার নাম অসাম্প্রদায়িকতা এই অসাম্প্রদায়িকতা ধর্মে আপনি কোরবানি দিলে সাম্প্রদায়িক বর্বর কিন্তু পয়লা বৈশাখের নামে অষ্টমীর এক ডালিয়া উদযাপন করতে পারবেন আপনি না যে আসলে বৈশাখের আড়ালে পূজার আপনি পূজা মণ্ডপে যেতে পারবেন কিন্তু ঈদের নামাজে দাঁড়াইলে আপনি সাম্প্রদায়িক পূজায় গেলে আপনি অসাম্প্রদায়িক ঈদের নামাজে দাঁড়াইলে আপনি সাম্প্রদায়িক তারপর একদিন টুপকিরা ভারত আপনাকে অখণ্ড ভারত মাতার অংশ করে নেবে ভারত চায় বাংলাদেশকে একটা পরাধীন করদ রাজ্যে রূপান্তর করতে তার খাইয়া ফেলতে যেখানে আপনি থাকবেন কিন্তু আপনার নাগরিকত্ব থাকবে না যেখানে আপনার ভূখণ্ড থাকবে কিন্তু রাষ্ট্র থাকবে না এই যুদ্ধের এক পাশে ভারত তার গোয়েন্দা সংস্থা দালাল রাজনৈতিক দল তার পোষা মিডিয়া সিভিল সোসাইটি আর অন্য পাশে আমরা বাংলাদেশের মানুষ যাদের কাছে এই ভূমি শুধু মাটি না এটা আত্মমর্যাদা পরীক্ষার ময়দান ভারতের বিরুদ্ধে লড়াই কোনো সামান্য কূটনৈতিক সমস্যা না এটা একটা মহাকাব্যিক সংগ্রাম যেইখানে জয় পরাজয় শুধু রাষ্ট্রের ব্যাপার না এটা আত্মারও ব্যাপার এই যুদ্ধে যে তার জন্য দরকার জাতীয় ঐক্য প্রাতিষ্ঠানিক সংস্কার এবং ভবিষ্যতের কূটনৈতিক রণকৌশল দরকার চীনের সঙ্গে সাহসী জোট দরকার একজন মেধাবী অকুত ভয় নেতা যিনি জাতিকে নিয়ে যেতে পারবেন সেই অনিবার্য সংগ্রামের শেষ প্রান্তে দরকার জাগ্রত একাডেমিয়া আর নির্ভীক বুদ্ধিবৃত্তিক নেতৃত্ব যারা ইতিহাসের দায় বুঝে আজকের প্রজন্মকে বুঝাতে পারবে আপনার আত্মপরিচয় আজকে সংবাদী ভারতের টার্গেট মনে রেখেন ভারত কখনো আপনাকে রাষ্ট্র হিসাবে মানেনি মনে করছে সে আপনার হারানো অঙ্গ এই অঙ্গ যে আবার জায়গায় উঠছে নিজের পরিচয় দাবি করছে এটাই তাদের ভয় তাই তারা হাসিনার বদলে আর একটা পুতুল সরকার আনতে চায় যাতে বাংলাদেশ আর কখনো মাথা তুলে না দাঁড়াইতে পারে কিন্তু ইতিহাসের চাকা ঘুরছে আজ প্রশ্ন একটাই আপনাকে এই চক্রান্তের বিরুদ্ধে দাঁড়াতে প্রস্তুত আপনি কি আপনার স্বাধীনতা আপনার ধর্মীয় অধিকার আপনার আত্মপরিচয় আপনার ভাষা আর আপনার স্বপ্নের বাংলাদেশকে রক্ষা করতে চান তাহলে এই যুদ্ধ আপনারও এই যুদ্ধ শুধু নির্বাচন বা সংস্কার নিয়ে না এটা একটা জাতির আত্মার অস্তিত্ব রক্ষার লড়াই আপনি যদি এই যুদ্ধে অংশ না নেন তাহলে একদিন জেগে উঠবেন সেই রাষ্ট্রহীন আত্মাহীন ভূখণ্ডে যার নাম একদিন ছিল বাংলাদেশ এখনো সময় আছে জায়গা উঠেন সংগঠিত হন কারণ এইবার না পারলে আর কোনোবার আমরা পারব না বাংলাদেশ বাঁচলে আপনি থাকবেন বাংলাদেশ গেলে শুধু আপনি বাংলাদেশ গেলে আপনি শুধু নামে থাকবেন নাগরিক থাকবেন না এটা আপনার যুদ্ধ এটা আপনার সময় এটা আপনার নিয়তি রচনা করার শেষ সুযোগ আসেন আমরা আগে যাই সেই ইস্পাত কঠিন ঐক্য গইরা সেই ইতিহাস রচনা করতে সেই অনিবার্য বিজয়ের পথে ইতিহাস অপেক্ষা করতেছে ইনকিলাব জিন্দাবাদ